বাংলাতে এর আগে কোনোদিন ইউটিউবে এই রকম ভিডিও দেখেননি, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার বাড়িতে যদি পছন্দ মতো স্যামসাং কিংবা LG-র ফ্রন্ট লোড বা টপ লোড ওয়াশিং মেশিন কিনবেন ভাবছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। 5টা গুরুত্বপূর্ণ তথ্য জানাবো এই ভিডিওতে। আমি সুমন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকে এই যে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনটা আমরা দেখাচ্ছি, স্যামসাংয়ের টপ কোয়ালিটির ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, 1200 RPM এবং 90 ডিগ্রি পর্যন্ত গরম জলের ব্যবস্থা, eco bubbles technology, 5 star rating দেওয়া আসা এই মডেলটা। এখানে পার সাইকেল 9 লিটার জল কনজামশন হবে। শুকনো কাপড় 7 কেজি দেয়া যাবে এই মেশিনে। এবং LG-তে যদি দেখি, সেম টেকনোলজি LG use করছে, 7 কেজি এই front load washing machine. Programming সবারই সিমিলারই থাকে, হট ওয়াশ দিয়ে আসবে এবং LG গেলে ডিরেক্ট ড্রাইভ পাবো। এখানে ডিরেক্ট ড্রাইভের মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত নয়েজ লেভেল কম হয় এবং মেশিনের ভাইব্রেশন বা ডিউরেবিলিটি অনেক বেশি হয়। 5 স্টার রেটিং দিয়ে আসা লেটেস্ট প্রযুক্তির ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন LG-র 8.6 litre per cycle water consumption রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। LG ছাড়াও হায়ার কোম্পানি তাদের ডিরেক্ট ড্রাইভ মোশন দিয়ে এই মোটর লঞ্চ করেছে হায়ারের নতুন এই মেশিনটা। আজকের ডেটে আমরা স্যামসাং কিংবা LG ছাড়া সেকেন্ড অপশান কিন্তু চিন্তাই করি না, কারণ এদের আফটার সেল সার্ভিস স্ট্রং অনেকটাই অন্যান্য ব্র্যান্ডের থেকে হয়ে থাকে। আজকের ডেটে আমরা যদি দেখি স্যামসাং কিংবা LG ম্যাক্সিমাম প্রোগ্রাম প্রায় একই থাকে, শুধু বেসিক্যালি দুটো থেকে তিনটে ফিচার্স বা প্রোগ্রাম আলাদা হয়। আমরা যদি দেখি স্যামসাং তাদের বেল্ট ড্রাইভ ইউজ করছে, LG সেখানে ডিরেক্ট ড্রাইভ ইউজ করছে। বেল্ট ড্রাইভের নয়েজ লেভেল বেশি হয়, ডিরেক্ট ড্রাইভের নয়েজ লেভেল কম হয়। যাদের নয়েজ নিয়ে চিন্তাভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডিরেক্ট ড্রাইভ যেতে হবে, আর যাদের নয়েজ নেই চিন্তা নেই তাদের জন্য বেল্ট ড্রাইভ। এবং যদি চলে আসি, আমরা যদি বেল্ট ড্রাইভের খরচা ভাবি, তাহলে বেল্ট ড্রাইভের খরচা অনেকটাই কম হবে ডিরেক্ট ড্রাইভের থেকে। আজকের ডেটে LG তাদের সমস্ত ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনেই কিন্তু ডিরেক্ট ড্রাইভ মোশন ইউজ করে, কারণ নয়েজ লেভেল কম রাখার জন্য। 7 কেজি ওয়াশিং মেশিনে programming maximum cotton, cotton plus এবং মিক্স ফেব্রিক কুইক 30 ছাড়াও অ্যান্টি অ্যালার্জেন উলেন, এছাড়াও অন্যান্য প্রোগ্রামিংগুলো আমরা কম বেশি আমরা স্যামসাং কিংবা LG front লোডে দেখতে পাই। আজকের ডেটে ম্যাক্সিমাম প্রোগ্রামিং বা RPM নিয়ে কিন্তু মার্কেটিং হচ্ছে, এটা বড় লেভেলে।
যদি মার্কেটিংয়ের প্রতারণায় না পড়তে চাও, 1400 RPM বা 1200 RPM ওই সমস্ত চিন্তাভাবনা দূর করে যে কোনো একটা ভালো কোম্পানির ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, সেটা Samsung কিংবা LG হতেই পারে। 1200 বা 1400 RPM-এ আমরা কোনোদিনই জামা কাপড় কাচার সময় স্প্রিন প্রোগ্রাম দেব না, কারণ আমার যদি ম্যাক্সিমাম 1400 RPM বা 1400 1200 RPM হয়ে থাকে, আমার ওই মেশিনের এক মিনিটে ড্রাম 1200 বার পাক খাবে। এখানে শুধু শুকনোর ব্যাপারটাই ম্যাক্সিমাম থাকে। ডিরেক্ট ড্রাইভ হওয়ার কারণে নয়েস লেভেল কম হবে এবং বেল্ট ড্রাইভ থাকার কারণে নয়েস লেভেল একটু বেশি হবে। এখানে যদি ডিউরেবিলিটি দেখি, দুজনেরই সেম ডিউরেবিলিটি হবে, কারণ বেল্ট ড্রাইভের উপরে কম ডিউরেবিলিটি বা ডিরেক্ট ড্রাইভের উপরে বেশি ডিউরেবিলিটি এরম কোনো ব্যাপার নেই। ম্যাক্সিমাম কোম্পানির ডিউরেবিলিটি 10-12 বছরের মতোই হয়ে থাকে, সেটা Samsung হতে পারে কিংবা LG হতে পারে। তার জন্য বেটার যত্ন যদি নাও, ড্রাম ক্লিনিং মাসে যদি মেনটেন করো, তাহলে একটু বেশি ডিউরেবিলিটি তোমার মেশিনে হতে পারে। আজকের ডেটে 7 KG washing machine front load যদি দেখি, LG কিংবা Samsung 33,000 থেকে 35,000 টাকার মধ্যে আমরা পেয়ে যাব এবং ক্রেডিট কার্ড ডিসকাউন্ট আলাদা অপশান আমাদের কাছে থাকে। ম্যাক্সিমাম ব্যাংকের ক্রেডিট কার্ডের উপরে 3,000 টাকা, 4,000 টাকা এবং 4,500, 5,000 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আমরা ডিসকাউন্ট পেয়ে যাই। এবং অন্যান্য ফিন্যান্সের আমরা অপশান পাই, যেখানে আমরা বাজাজ এবং অন্যান্য IDFC, HDB এই সমস্ত ফিন্যান্সের যদি অ্যাভেলেবেল থাকে, নো কস্ট EMI হয়ে যায় 12 মাস, 14 মাস, 16 মাস, যখন যেরম স্কিম থাকে। আজকের ডেটে যদি চিন্তাভাবনা নিয়ে থাকো, যদি ক্রেডিট কার্ড না থাকে, পেপার ফিন্যান্সের মধ্যে যদি করতে চাও, তোমার আশেপাশে যে কোনো বড় ডিলার বা প্রাইভেট লিমিটেড কোম্পানি যারা ওয়াশিং মেশিন বিক্রি করে তাদের সঙ্গে যোগাযোগ করো এবং সেখান থেকেই প্রোডাক্টটা কিনে নাও। এবং অবশ্যই কেনার আগে জিজ্ঞেস করে নেবে আফটার সেল সার্ভিস কেমন, এখানে সার্ভিস সেন্টার কোথায় রয়েছে, সেই বিস্তারিত তথ্য জেনে নেওয়ার পরেই তোমরা Samsung কিংবা LG-র মতো কোম্পানির front load washing machine use করতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে এবং নতুন হলে কমেন্টে জানাও তোমার নাম কি। দেখাবে।